সংস্কার এখন তো এই যে অনেকগুলো সংস্কার কমিটি হলো দেখলাম বাংলাদেশে খুব সুন্দর বিভিন্ন বিষয়ে সংস্কার হচ্ছে এবং স্বাধীনতার পরে আমাদের বয়স তো আর বেশি না মানে সব দলের লোকেরা মিলে একসাথে এরকম বসা এরপর রাষ্ট্রীয় নিয়ে ডিসকাস করা এরপর মাঝে মাঝে আবার ওয়ার্ক করা আবার একটু মিষ্টি ঝগড়া করা আবার একটু ফান করা এইসব কিছুর মধ্য দিয়ে জাতির জন্য ভাবা নতুন নতুন চিন্তা প্রণয়ন দ্যাটস ভেরি গুড আই ডু এপ্রিসিয়েট এটা দরকার এমন বাংলাদেশে তো আমরা চেয়েছিলাম ঠিক কিনা বলেন এই যে রিফর্ম হচ্ছে এটা এপ্রিসিয়েবল রাসুসাই ইসলামের কিন্তু এই রিফর্ম সেন্ট্রিক মাইন্ডসেট ছিল অন্যায় দেখলে ভুল ভাল দেখলে অসঙ্গতি দেখলে ইনকনসিস্টেন্সি দেখলে শুধরে দিতেন শুদ্ধাচার অভিযান চালিয়েছেন মক্কাতেও মদিনাতেও রিফর্ম করতেন সব খারাপকে তিনি ভালো দিয়ে পরিবর্তন করে দিতেন আসুন সিরাতের আয়নায় থ্রু দ্য লেন্স অফ সিরা আমরা দেখি কিভাবে পরিবর্তন করতেন রাসুসাই ইসলামের একটা আদাত হ্যাবিট ছিল তিনি কোনো ব্যক্তির বা কোনো স্থানের কোনো বাজে নাম বা খারাপ নাম দেখলে ভালো নামে চেঞ্জ করে দিতেন মক্কা থেকে মদিনা হিজরতের আগে মদিনার নাম ছিল ছিলিফ কি ছিল ইয়াসরিফ মানে হচ্ছে প্রতিশোধ বা নিন্দা বা ক্ষোভ বা ভর্সনা সবগুলোই খুব বাজে মিনিং ডিনোট করে বলেন আমি যেই শহরে হিজরত করব এই শহরের নাম ক্ষোভ এই শহরের নাম হিংসা এটা হইতে পারে বলেন রাহমা আলমিন হাঁ মার্সি অন পিস ফর দা এনটাইর করে যাকে পাঠিয়েছেন উনি যেই শহরে থাকবেন ওই শহরের নাম প্রতিশোধের শহর এটা হবে উনি শহরের নাম চেঞ্জ করে দিলেন উনি শহরের নাম দিলেন মদিনাতুন নবী কে দিলেন মদিনাতুন নবী আতওয়া ত্বাবা তাইবা যেন করে দিলেন পরিবর্তন করে দিলেন এক এলাকায় যে বিষ্ণুসাই ইসলাম দেখলেন যে গ্যাসপালা হয় না উনি বলেন মাসমুহাዚহিল আরদ এই জায়গাটার নাম কি সবাই বলে ইসমুহা গাদরা গাদরা মানে হচ্ছে মাখান লা না এমন জায়গা যেখানে ঘাস পাতা কিছুই জন্মায় না রাসেস ইস্টেম বললেন এই জন্যই তো ঘাস জন্মায় না নাম তো রাখছো খুব বাজে একটা নাম রাসেস ইস্তেম বললেন আজ থেকে এলাকার নাম খাদেরা নয় এলাকার নাম আজকে থেকে খাদেরা কি নাম খাদেরা মানে কি বলেন সবুজ গ্রিন এভারগ্রিন সবুজ শ্যামল এবং রাসেস যখন গ্রিন ল্যান্ড নাম দিয়ে দিলেন এরপর থেকে সবুজ শ্যামল করে আল্লাহর জায়গাটাকে বরকত করে দিলেন চেঞ্জিং নেমস এক সুন্দরী নারীকে বললেন মাসমুকি কি নাম বলে আসিয়া আসিয়া মানে অবাধ্য রাসুল বললেন তুমি এত সুন্দরী ইউর এ বিউটিফুল লেডি আর কি বাজে একটা নাম রেখেছ আসিয়া তুমি আসিয়া কেন হবে আজকে থেকে তোমার নাম জামিলা মানে তুমি সুন্দরী রূপবতী সুন্দর একটা নাম দিয়ে দিলেন এক সাহাবীর নাম ছিল হাজান হাজান মানে রাফ এন্ড টাফ রুক্ষ রাসুল ইসলাম বললেন না হাজান না তোমার নাম আজকে থেকে সাহাল কি নাম সাহাল সাহাল মানে সহজ উনি বলেন যেদিন থেকে সাহাল রাখছি এর আগ পর্যন্ত নাকি ওনার অসুস্থতা রোগ বালাই একটার পর একটা লেগেই থাকতো যেদিন থেকে সাহাল ওই দিন থেকে উনি বলেন যে আল্লাহ তালা নবীর এই নাম চেঞ্জ করে দেওয়ার বারাকায় আমার পুরো জীবনে সব কাজকে আল্লাহ তালা সহজ করে দিয়েছেন তাহলে রিফর্ম সেন্ট্রিক মাইন্ডসেট আমরাও খারাপ কিছু দেখলে ভালো দিয়ে পরিবর্তন করব কি বলেন আচ্ছা এটা তো নাম চেঞ্জ করে দেয়া এবার সোশ্যাল রিফর্ম তিনি কি কি করেছেন আমরা একটু দেখি তিনি যখন যুবক মক্কায় এক ইয়ামানি লোক ব্যবসা করতে এসে তার প্রোডাক্ট বিক্রি করার পরে আসিবনে ওয়াইল নামে এক লোকের কাছে বিক্রি করার পরে যখন দাম চাইতে গেল বলে আরে বেটা আমরা মক্কার সন্তান আমরা দাম দিব না তো সে ভাবলো হয়তো আমার সাথে ঠাট্টা করেছে হজের মৌসুম যাক বেচা শেষ করে যাওয়ার পথে দামটা নিয়ে যাব সে ফেরার দিন আবার গেল যে আমার তো জিনিসের দামটা আপনি দিলেন না সে বলে আমরা এই ভূখণ্ডের মালিক আমরা দাম দেই না এটা তো বড় জুলুম সে কান্নাকাটি শুরু করলো তারই এই কান্নাকাটি দেখে আল্লাহ রসুল সাহা ইসলাম ওনার চাচা জুবাইর রিবনে আব্দুল মুতালেব সহ ইয়াং স্টার যারা আছে দ্য ইউথ অব মাক্কা তাদের সবাইকে নিয়ে একটা সোসাইটি করলেন এই যে আমরা হালাফুল ফুদুলের নাম শুনি না যেটা বাংলায় আমরা কি বলি হেলফুল ফুজুল এই নামে তো অনেক সংগঠন আছে বাংলাদেশে কি বলেন যুবকরা কোনো সংগঠন করলে কমনলি এই নামটা পছন্দ করে হিলফুল ফুজুল আসলে এটার মূল নাম ছিল হালাফুল মুক্তিবিন তিব মানি হচ্ছে রং রাসুল সাহা সবাই মিলে তখন জাহিলি যুগে একটা কালচার ছিল বালতি ভর্তি রঙের ভেতরে হাত ঢুকিয়ে দিত দিয়ে এই রং সময়ে হাতটা তারা পাথরের মধ্যে লাগাতো সবার হাত ওইখানে দিত মানে আমরা হাতে হাত রেখে কমিটেড আমরা ঐক্যবদ্ধ হলাম সেখান থেকে হয়েছে হালাফুল বিন থেকে হালাফুল ফুদুল ওনারা বললো যে না আমরা সবাই থাকবো আমরা মজলুমের পক্ষে থাকবো জালিমের বিপক্ষে থাকবো এবং যেই প্রতিজ্ঞা ওই ওই কাজ সবাই মিলে আসিব নে ধরল তার কাছ থেকে টাকা আদায় করে ওই ইয়ামানি ব্যবসায়ীর কাছে পৌঁছে দিয়ে তিনি মজলুমকে সহায়তা করেছেন সুবাহান আল্লাহ এবং এই টেন্ডেন্সি এই জুলুম চাঁদাবাজি যেগুলো ছিল মক্কার জামিনের রাশিদামী সোশ্যাল রিফর্মের মাধ্যমে এটাকে সংস্কার করেছেন তাহলে এই যে রিফর্ম সেন্ট্রিক আমাদের হইতে হবে আমাদের সমাজেও এখন চাঁদাবাজি আছে না নাই বলেন খুন খারাপে আছে না নাই সামাজিক অনাচার তাহলে ঐক্যবদ্ধ হইতে হবে আমাদেরকে রিফর্মের জন্য যুবক যারা আমরা আছি যাদেরকে আল্লাহ আমাদের বলার সুযোগ দিয়েছে লেখার সুযোগ দিয়েছে ফিল্ডে কাজের সুযোগ দিয়েছে আমরা সবসময় মজলুমের পক্ষে থাকব আমরা সবসময় জালেমের বিপক্ষে থাকব আমাদের নীরবতা আর আমাদের নিশ্চুপ থাকাই জালিমদেরকে আরো বড় বড় জালিম বানিয়েছে এর জন্য নাহনু মাআল মজলুম দিদদ জালিম এটা আমাদের স্লোগান আমরা কাদের সাথে মজলুমের সাথে আওয়াজ করে বলেন কার সাথে ইত্যাকু দা আওয়াতাল মাজলুম রাজুর ইসলাম বলুন তোমরা মাজলুমের কান্নাকে ভয় করো কেননা মাজলুম এর কান্না আর আল্লার মাঝে কোনো ফারাক থাকে না কোনো পর্দা থাকে না গদদোয়া করলেই কবুল হয়ে যায় তাহলে এভাবে রসূল সাল্লাহ আলি হু আলি হুসাল্লাম তিনি সোশ্যাল রিফর্ম করেছেন আমরা যদি ওনার পলিটিক্যাল রিফর্মের দিকে তাকাই তাহলে দেখব যে আমরা যদি কনস্টিটিউশন অফ মদিনার কথা বলি মদিনার কনস্টিটিউশন এটা কিন্তু রাসুল সাহা ইসলাম করেছেন মদিনা চার্টার এত চমৎকার চার্টার পৃথিবী আর দেখেনি ওইটা থেকেই এখন সব গোটা বিশ্বের সংবিধান এই যে আমাদের সংবিধান সংস্কার কমিশন আছে না একটা নিশ্চয়ই তারা ওইটা থেকে অনেক বেনিফিটেড হতে পারবেন আমাদের যে মদিনা চার্টার রাসুল নিজে করা এবং এটা একটা ইনক্লুসিভ চার্টার ছিল মুসলিম ফেইগানস জুইশ সব ধর্মের মানুষকে নিয়ে তিনি মদিনাতে ওয়ান উম্মা ঘোষণা দিয়েছিলেন ওয়ান উম্মা উই আর ওয়ান উম্মা হোক তুমি পেয়ে গান হক তুমি জুইশ মানে ইহুদি হক তুমি মুসলিম তুমি যেই ধর্মের হও না কেন মদিনাকে রক্ষা করতে যে আমরা সবাই মিলে উম্মা ওয়াহেদা আমরা সবাই মিলে কি উম্মা ওয়াহেদা পৃথিবীর অনেক দেশ এই আইডিওলজিকে ধারণ করে হু হু করে এগিয়ে গিয়েছে মালয়েশিয়াতে তিনটা রেস আমি তো প্রায় এক যুগ ওখানে আমার দুইটা ডিগ্রি ওখান থেকে মাস্টার্স পিএইচডি আমি কাছ থেকে তাদেরকে দেখার সুযোগ পেয়েছি ওখানে মালায়েরা আছে তামিলরা আছে চাইনিজরা আছে তিন জাতি মিলে ওদের স্লোগান হচ্ছে সাতু মালয়েশিয়া মালয় ভাষায় সাতু মানে হচ্ছে ওয়ান মালয় ভাষায় সাতু মানে কি ওয়ান সাতু মালয়েশিয়া মানে আমরা হতে পারি চাইনিজ হতে পারি তামিল কিংবা হতে পারি মালয় ভূমিপুত্রা কিন্তু সবাই মিলে দেশের স্বার্থে আমরা সবাই কি এক এটাই লাগবে আমাদের নতুন বাংলাদেশে জুলাই আপরাইজিং এর পরে আমাদের এই ঐক্যবদ্ধ থাকার বাংলাদেশ আমরা চাই কি চাই না বলেন সাম্রাজ্যবাদকে রুখে দিতে যে কোন ষড়যন্ত্রকে রুখে দিতে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই ঠিক কিনা বলেন ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে যেটা রসুল্লাহ সাল আলহি আলী আসাল্লাম মদিনা চার্টারে আমাদেরকে শিখিয়েছেন যে আমরা ওয়ান উম্মা তাহলে খারাপ নাম দেখলে চেঞ্জ করতেন পলিটিক্যাল রিফর্ম করেছেন ওয়ান উম্মা গঠনের মধ্য দিয়ে ফিনান্সিয়াল রিফর্ম যদি বলি শুধু ফিনান্সিয়াল রিফর্মস বাই প্রফিট মোহাম্মদ পিস বি এটা নিয়ে লম্বা কথা বলা যেতে পারে শুধু একটা উদাহরণ দিয়ে শেষ করি বিদায় হজের ভাষণে উনি সুদকে চিরতরে কবরস্থ করেছেন সুদকে চিরতরে কবরস্থ করেছেন এবং এটা অন্যের জন্য না নিজের ঘর দিয়ে শুরু করেছেন উনি বলেছেন যে এই হানাহানি রক্তপাত এটা বন্ধ আমার গোত্রের একটা এরকম রক্তের দাবি আছে এটা আমি শেষ ঘোষণা করলাম এরপর বললেন যে সুদ কবর দিলাম অন্য জায়গা থেকে না আমার পরিবার থেকে রাশিদ ইসলামের চাচা স্বয়ং আব্বাস রাদিল্লা তাল অনেক সুদের ট্রানজেকশন ছিল ইন্টারেস্ট সুদের ব্যবসা ছিল রাশিদ ইসলাম বললেন আজকে থেকে এই সুদ আমি চিরতরে মাটির নিচে কবর দিয়ে দিলাম আল্লাহ আকবর দেখেন সোশ্যাল রিফর্ম তাহলে পরিবর্তন করতে হলে আগে নিজের ঘর থেকে আগে থেকে নাকি ওই ফ্যামিলি থেকে হ্যাঁ আমাদের মধ্যে যেটা হয় আমরা ওয়াজ নসিহত বা ভালো কথা শুনলেই এটাকে ধরে নিয়ে যে এটা ওর জন্য ওর জন্য মানে প্রত্যেকটা ওয়াজ যে আমার জন্য হইতে পারে প্রত্যেকটা নাসিহাতের যে প্রাইম অডিয়েন্স আমি হইতে পারি এইটা আমাদের মাথায় কেন যেন আসে না আমরা কোনো ভালো নসিহত শুনলে আমরা ভাবি এটা আসলে সমাজে দরকার ওর দরকার আমার ভাইয়ের দরকার কিন্তু এটা যে আমার দরকার প্রতিটা নাসি হাতের প্রথম অডিয়েন্স হওয়া দরকার কে আমি নিজে তাহলে পরিবর্তন শুরু করতে হবে নিজ থেকে ওর এই সমস্যা ওর এই সমস্যা ওর এটা আরে মিয়া তোমার কি সমস্যা ওইটা বলো শুধু ওর ওর না দেখে নিজেরটাও দেখতে হবে দেখেন অন্যের দিকে এক আঙ্গুল দেখালে নিজের দিকে কয় আঙ্গুল যায় বলেন তো এই যে নিজের দিকে কিন্তু তিনটা আমি যদি এরকম করি তা আমার দিকে আসে তিনটা এর জন্য নিজ থেকে নিজের ফ্যামিলি থেকে আমরা সংস্কার শুরু করব কি বলেন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফ্যামিলি মিটিং এ বসতেন উনি ওনার সন্তানদেরকে বলতেন শোনো তোমরা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন এর সন্তান তোমাদের কোন বাজে কাজ যদি সমাজে আসে তোমাদের কোন অন্যায় যদি আমার কানে আসে অন্যের জন্য যা শাস্তি তোমাদের জন্য হবে ডবল শাস্তি উমরে ফারুক সন্তানদেরকে বলতেন তোমরা যদি কোনো ভুল করো একটা যদি হদ কায়েম করা লাগে এমন অন্যায় যদি করো একটা হচ্ছে আল্লাহর দেয়া হদ আরেকটা একটা হবে আমি উমরের দেয়া হদ কারণ আমার মতো হলিফতুল মুসলিমের সন্তান হয়ে পাপ তুমি কেন করলে দেখেন অন্যের বাচ্চা কি করছে অন্যের আমাদের তো ওই মেয়েটার সমস্যা ওনার ছেলের সমস্যা এগুলো আমার ছেলের যে কি অবস্থা আমার পরিবারের যে কি হালাত আমার স্ত্রীর যে কি দশা ওইটা নিয়ে আমরা ভ্রক্ষেপ করি না বা চিন্তা করি না তাহলে সম্মানিত সুদী আমরা পরিবর্তন শুরু করব কোত থেকে অন্যের বাড়িঘর থেকে নাকি হ্যাঁ কোত থেকে থেকে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক পাঁচ নাম্বারে হচ্ছে ওপেন মাইন্ডেড আমার প্রিয় নবী বলেন ওপেন মাইন্ডেড ছিলেন না ন্যারো মাইন্ডেড সবাই বলবেন গ্যালারিতে সবাই আওয়াজ করে তিনি ওপেন মাইন্ডেড না ন্যারো মাইন্ডেড ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওপেন মাইন্ডেড ছিলেন যে কেউ ওনাকে অ্যাপ্রোচ করতেন পারতেন ইজিলি হি ওয়াজ ভেরি অ্যাপ্রোচেবল ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা ওনার সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করতো ভয় পেত না এই জন্য সিরাতের পরতে পরতে থাকবেন এক শিশু এসে প্রশ্ন করে নারী এসে প্রশ্ন করে বৃদ্ধ এসে প্রশ্ন করে বন্ধু এসে প্রশ্ন করে শত্রু এসে কনভার্সেশন করে সবাই এসে ওনার সাথে কথা বলতে পারতো সুবাহান এবং এগুলো উনি অ্যাকোমোডেট করতে পারতেন কি করতে পারতেন অ্যাকোমোডেট করতেন ছোট্ট একটা উদাহরণ দেয় আসির আল হালাবিয়া থেকে নেয়া একটা বিখ্যাত সিরাতের গ্রন্থ বদরের যুদ্ধে রাসুস্তা ইসলাম বদরের মাঠে সেনা ক্যাম্প স্থাপন করলেন কি ক্যাম্প সেনা ক্যাম্প স্থাপন করলেন আল হবাব ইবনুল মন্দির রাদি আল্লাহ তালু এক সাহাবী উনি বললেন ইয়া রাসুল আল্লাহ এই যে সেনা শিবির যে এখানে স্থাপন করলেন এটা কি আপনার নিজের ইচ্ছায় না আল্লাহর দেশে দেখেন সেনাপতিরে কোন সাধারণ সৈনিক এই প্রশ্ন করতে পারে করলে চাকরি থাকবে

দিকে তাকিয়ে বলতেছেন যে আপনি যেখানে করছেন ওখানে ঠিক হয় না রসুল আপনি আমি বলতে পারি কোথায় ঠিক হবে রাশুদ বললেন তাই আমি যেটা করছি ঠিক হয় তাহলে কোনটা ঠিক বলো উনি বললেন ওই যে বদরে একটা কুয়া আছে যেখানে পানির ব্যবস্থা আছে ওইটার সামনে ব্যারিকেড দিয়ে আমাদের শিবির করতে হবে তাহলে আমরা বদরের কুয়া থেকে পানি খাইতে পারবো সারাদিন পানি খাবো আর কাফিররা যুদ্ধে তো মারা যাবে পানির অভাবে মারা যাবে পড়বেন না রাষ্ট্র বললেন আরে তাই তো তুমি তো ঠিকই বলেছো এভাবে তো আমি ভেবে দেখিনি আবার তিনি অ্যানাউন্স করে দিলেন যে সেনা শিবির এখানে যেই তাবু টাঙানো হয়েছে এখান থেকে মুভ করে আল হবাব যেখানে ইন্ডিকেট করেছে ঠিক ওই জায়গায় যে শিবির স্থাপন করো তাহলে আওয়াজ করে বলুন ওপেন মাইন্ডেড না ন্যারো মাইন্ডেড আমরা অনেক সময় আমাদের অধীনস্থদের কথা শুনতে চাই না অনেক সময় অধীনস্থদের মাথা থেকে দারুণ দারুণ দুর্দান্ত আইডিয়া চলে আসতে পারে ইগনোর করবেন না সব সময় আপনি দেখবেন যে তার কাছ থেকে ভালো আইডিয়া এসছে কিনা তাহলে রাসুল্লাহ ইসলাম এটাকে ইগনোর না করে অ্যাকোমোডেট করলেন সুবাহান খন্দক যুদ্ধের কথা যদি দেখি পরীক্ষা খননের অ্যাডভাইস কে দিয়েছিল মক্কার কোন লোক মদিনার কে দিয়েছিল সালমান আল ফারিস বাড়ি কোথায় ইরান পারস্য হি ওয়াজ বেসিক্যালি তাহলে দেখেন সেই পারস্য থেকে এসে বললেন যে এখানে পরীক্ষা খনন করলে ভালো হয় সাড়ে পাঁচ কিলোমিটার পরীক্ষা খনন করে ফেললেন সাড়ে চার মিটার মিটার হচ্ছে এটার পুরো মদিনার সবাই মিলে এটা করে ফেললেন তার মানে সাড়ে তিন আমি সব বুঝি আমি সব জানি এই মেন্টালিটি থেকে আমাদের বেড়ে আসতে হবে এটা হচ্ছে একটা ন্যারো মাইন্ডেড পার্সোনালিটির অধিকারী যে আমি যেটা বলছি ওইটা এটার পরে কোনো কথা নেই এটা ভুল বরং আমার টিমের মধ্যে থেকে যদি কোনো ভালো অপিনিয়ন আসে সেটা আমি রিভাইজ করব কি বলেন পারা যাবে না তাহলে ওপেন মাইন্ডেড পার্সোনালিটি ছিলেন মাইন্ডসেট হচ্ছে অন্টারপ্রোনাল মাইন্ডসেট অন্টারপ্রোনাল এখন তো এটা আপনারা সবাই খুব বেশি শোনেন অন্টারপ্রেনারশিপ অন্টারপ্রোনাল অন্টারপ্রোনাল মাইন্ডসেট আসলে অনেক কিছুর সমন্বয় হয় এক নম্বর যাদের থাকে সলিউশন ফোকাসড নট প্রবলেম ফোকাসড প্রবলেম সৃষ্টি হলে ওইদিকে ফোকাস না করে কিভাবে সলিউশন করা যায় ওইদিকে ফোকাস করতেন এরপর যে হিউম্যান রিসোর্সের ভালো ম্যানেজ করতে পারে রিসোর্স কম কিন্তু টু টেক দ্য বেস্ট আউট অফ দিস রিসোর্স অনেকে দেখবেন যে ছোট্ট জিনিসকে অর্গানাইজ করে এত সুন্দর প্রেজেন্টেশন করে আবার অনেকের অনেক আছে কিন্তু সেটাকে প্রেজেন্ট করতে পারে না এরকম আছে না নাই রাসুলাম অল্প রিসোর্স দিয়ে অনেক বড় কিছু অ্যারেঞ্জ করতে পারতেন সুবহানাল্লাহ। আল্লাহ এবং হি ওয়াজ এ ভেরি গুড ট্যালেন্ট হান্টার রাসুল ইসলাম একজন চৌকস ট্যালেন্ট হান্টার ছিলেন ভেরি গুড অবজার্ভার সাহাবিদের কার কি ট্যালেন্ট এটা নোট করতেন যার যে দক্ষতা তাকে তার ওই দক্ষতা দিয়ে ইসলামের সেবা করতে উৎসাহ দিতেন যখনই কোনো প্রতিভাবান তিনি তিনি দেখেছেন ইসলামের জন্য সেই প্রতিভাকে কাজে লাগানোর চেষ্টা করেছেন একজনকে দিয়ে সবটা করেননি আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে আমরা অনেকে একজনের কাছ থেকে সব কামনা করি একজন সব করতে পারে না পারে যারা পারেও কোনোটাই ভালোভাবে পারে না সব পারে একটু একটু পারে তো রাসুজাহ ইসলাম ট্যালেন্ট হান্টার ছিলেন যার যেখানে ট্যালেন্ট তাকে ওই কাজে লাগাতেন বলেন তো খালিদ বিন ওয়ালিদ রহনকে আল্লাহ রসুল ইসলাম কি কাজে লাগিয়েছিলেন অনেক পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কিন্তু যুদ্ধের অভিযানে পাঠিয়েছেন এবং পরবর্তীতে তিনি সেনা প্রদান হয়েছিলেন মুসলিম ব্যাটেলিয়ানের কারণ উনি ওয়ার স্ট্র্যাটেজি জানতেন ওনার আক্রমণের কারণে তো বহুদের প্রান্তরে মুসলিমরা প্রায় নাস্তানা বুধ হওয়ার অবস্থা তাই না অনেক পরে আল্লাহ ওনাকে ইসলামের জন্য কবুল করলেন তাহলে উনি ওয়ার স্ট্র্যাটেজি জানতেন ফলে রাসুসাইসলাম ওনাকে যুদ্ধের জন্য কাজে লাগিয়েছেন তাহলে সবাইকে একটা দিলে হবে না প্যারাসিটামল তিন বেলা সবার জন্য হবে নাকি যার যে রোগ সে অনুযায়ী প্রেসক্রিপশন হ্যাঁ খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ তালাহ তিনি সমর্বিত ছিলেন রণকৌশলী ওনাকে বানিয়েছেন সেনা প্রধান আওয়াজ করে বলুন কি প্রধান উনি সেনা প্রধান হয়েছিলেন আচ্ছা আপনার হাসান বিন সাবেদ রাদি আল্লাহ তালাহুর নাম শুনেছেন নিশ্চয়ই ওনাকেও তো যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন না ওনারা পাঠাইছেন ওনারা দিয়ে কি করছেন বলেন কবিতা লিখতেন ওনার কাব্য প্রতিভা ছিল উনি বেসিকলি যুদ্ধ করতে জানতেন না এজন্য জন্য যুদ্ধে ওনাকে পাঠাতেন ওনা বিভিন্ন যুদ্ধে ওনাকে না পাঠিয়ে নারীদেরকে মদিনার নারী শিশু ভালনারেবল যারা আছে তাদেরকে দেখভাল করার জন্য মদিনায় উনি রেখে যেতেন কারণ আল্লাহ তাআলা ওনাকে কাব্য প্রতিভা দিয়েছিলেন ওনার এক এক কবিতা পড়লে গায়ের লোম খাড়া হয়ে যায় ইউল হ্যাভ গুজ বামস লিটারেলি আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে এবং উনি উনার কবিতা দিয়ে মুসলিমদেরকে সাহাবিদেরকে উজ্জীবিত করতেন মসজিদে নবুবিতে আল্লাহ ওনার মেম্বারের পাশে শুধু হাসান বিন জন্য আলাদা একটা বানিয়েছিলেন যে হাসান তুমি ওখানে কবিতা লিখে আমার সাহাবাদেরকে উজ্জীবিত করবে যে হাদের জন্য আল্লাহবর তাহলে একজনকে কে সেনা প্রধান আরেকজনকে জাতীয় কবি আরেকজনকে হাসান বিন সাবেত রাজে আল্লাহ কি বানালেন জাতীয় কবি বানালেন

মাআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিতা লেখার দায়িত্ব দেন নাই গোয়েন্দাগিরি করতে দেন নাই ওনাকে ইমানের গভর্নর করে পাঠিয়েছেন সুবহানাল্লাহি তাহলে যার যে যোগ্যতা তাকে সেই জায়গায় কাজে লাগানো এটাকে বলে এন্টারপ্রেনিয়াল মাইন্ডসেট এটা কি বলে এন্টারপ্রেনিয়াল মাইন্ডসেট আল্লাহ তাআলার এই মাইন্ডসেট ছিল সাত নাম্বার মাইন্ডসেট হচ্ছে কনসিডারেট মাইন্ডসেট কনসিডারেট মানে হচ্ছে সুবিবেচক যার বিবেচনা আছে অথবা যে অন্যের প্রতি সহানুভূতিশীল উচ্চ বিবেকবোধ সম্পন্ন ব্যক্তিত্ব রাসুলাম হি ওয়াজ দা ম্যান অফ সিক্স সেন্সেস ওনার ছয়টা সেন্স কাজ করতে একসাথে কয়টা আমাদের করে কয়টা পাঁচটা তো আল্লাহ দিছে অনেকের তিনটাও কাজ করে না কোন দিক দিয়ে কি হচ্ছে দিন দুনিয়ায় নাই সে একেবারে অন্য জগতের মানুষ কি হচ্ছে চক্কান খোলা নাই কিছু জানা নাই কিন্তু রাসুল সাহা ইসলাম হি ওয়াজ ম্যান অফ সিক্স সেন্সেস চার দিকে কোথায় কি হচ্ছে কার একটু অসুবিধা হয়ে যাচ্ছে কার একটু সমস্যা খুব অন্যের ব্যথায় ব্যথিত ছিলেন অন্যের দুঃখে দুঃখী ছিলেন অন্যের প্রতি সহানুভূতি ছিলেন ম্যান অফ সিক্স সেন্সেস ছিলেন তিনি সিরার থেকে দু একটা উদাহরণ দেখেন একবার রাতের নামাজ এশার নামাজ খুব ছোট্ট করে শেষ করে দিলেন তো সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়ারাসোলা নামাজ তো এত তাড়াহুড়ো করতে আপনাকে কখনো দেখিনি তিনি বললেন আমি নামাজের মাঝখানে এক ছোট্ট বাচ্চার কান্না শুনেছি আনাসাদ এর বর্ণনা করেন যে কানার আমি যখন নামাজি ইমামতি করছি পেছনে মহিলাদের কাতারে ওখান থেকে একটা ছোট শিশুর কান্নার आवाज আমার কানে আসলো দেখেন কি সেন্স আমার মনে বাচ্চার কান্নায় পেছনের কাতারে মায়ের বড় কষ্ট হচ্ছে যে মাটা বাচ্চাটাকে নিয়ে আসছে উইমেন প্রেয়ার হলে তাকে বাচ্চাটাকে ম্যানেজ করতে বা সামলা সামলাতে মায়ের বড় কষ্ট হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে এজন্য আমি নামাজটা একটু শর্টকাটে শেষ করে দিয়েছি